আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই চাই আমাদের সন্তানগুলো সত্যিকারের সৎ চরিত্রের অধিকারী খাঁটি মানুষ হোক। আমরা কে না চাই আমাদের চক্ষু শীতল করা ফুটফুটে আকর্ষণীয় খুব সুন্দর একটি বাচ্চা হোক। আমরা আমাদের বাচ্চা নিয়ে অনেক স্বপ্ন দেখি, কিন্তু আমরা কি জানি একটি সৎ চরিত্রের সন্তান হওয়ার জন্য একজন মায়ের কি করণীয়? একটি সুন্দর সন্তান জন্ম দেওয়ার জন্য মা বাবার কি করণীয় রয়েছে? আসুন আমরা তা জেনে নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমরা যদি সন্তানকে প্রকৃত মানুষ রূপে গড়ে তুলতে চাও তাহলে শিশু জন্মের আঠারো বছর পূর্বে শিক্ষাদানের ব্যবস্থা করো, অর্থাৎ তার মাকে শিক্ষিত করো। এখানে শিক্ষা বলতে সঠিক শিক্ষা, আদর্শ শিক্ষা, দ্বীনের জ্ঞান সম্পর্কে বলা হয়েছে। গর্ভকালীন সময়ে মাকে এ ব্যাপারে বিশেষ সতর্ক দৃষ্টি রাখতে হবে, যেমন হারাম হালাল বাছ বিচার করে হালাল ভক্ষণ করা, হারাম সম্পূর্ণভাবে পরিত্যাগ করা, কড়াকড়িভাবে পর্দা রক্ষা করে চলা, দেহ মনকে সর্বদা পুত পবিত্র রাখা। এছাড়াও এ সময়ে যদি গর্ভবতী মা পাঁচটি সূরা বেশি বেশি পাঠ করতে পারে তাহলে বুজুর্গানে কেরাম তার অনেক ফজিলত বলেছেন। নাম্বার এক, গর্ভাবস্থায় সূরা আল ইমরান পাঠ করলে বাচ্চা দ্বীনের দায়ী বা দ্বীনের প্রচারক হয়। নাম্বার দুই, সূরা মুহাম্মদ পড়লে বাচ্চা হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ধৈর্যশীল হয়। নাম্বার তিন, সূরা ইউসুফ পড়লে বাচ্চা সুন্দর হয়। নাম্বার চার, সূরা মরিয়াম পড়লে বাচ্চা নেককার হয় এবং পাঁচ নম্বরে সূরা লুকমান পড়লে বাচ্চা হিকমতওয়ালা তথা জ্ঞানবান দার্শনিক হয়। শুধু উক্ত পাঁচটি সূরা কেন, পবিত্র কুরআনের সম্পূর্ণটাই বরকতময়, কল্যাণময়। তাই এ সময় বেশি বেশি কুরআন তেলাওয়াত করতে থাকা কর্তব্য এবং সম্পূর্ণ কুরআনের খতম তিলাওয়াত খুবই উত্তম হবে। এছাড়াও গর্ভাবস্থায় হাদিসের বই পুস্তক বেশি বেশি অধ্যয়ন করতে হবে, দিনই ভালো বইপত্র পড়তে হবে এবং যথাসম্ভব পাক পবিত্র থাকতে হবে। আর নামাজ, জিকির, তাসবিহ, তাহলিল ইত্যাদি তো আছেই। এসব পালন করার পাশাপাশি সকল মাসনুন দুয়ার আমল করতে হবে এবং সুন্নত তরিকা অনুযায়ী জীবনযাপন করতে সচেষ্ট থাকতে হবে। মনে রাখতে হবে, সন্তান মায়ের গর্ভে অবস্থানকালে মায়ের প্রভাব তার উপর যথেষ্ট থাকে। তাই মায়ের সেই নেক আমলের প্রভাবে সন্তান দিনদার রূপে দুনিয়ায় আসবে আশা করা যায়।